আমাদের রুপসার জনপদ শান্তির জনপদে পরিণত হবে, সংস্কৃতির জনপদে পরিণত হবে এবং ক্রীড়ার জনপদে পরিণত হবে। মানে আমরা এক প্রাণের মালা এখানে উপস্থিত করেছি, এক প্রাণের জোয়ার উপস্থিত করেছি। ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে আমাদের রুপসার জনপদ শান্তির জনপদে পরিণত হবে, সংস্কৃতির জনপদে পরিণত হবে এবং ক্রীড়ার জনপদে পরিণত হবে। আমরা সেই গত 17 বছরের দম বন্ধ করা অবস্থা থেকে, গত 17 বছরের সমস্ত হত্যা, নির্যাতন, গুম, খুন, সমস্ত চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, তারা সবাই চিহ্নিত এই মানুষের কাছে। তারা গত 17 বছর আমাদের এই প্রাণগুলোকে চেপে ধরেছিল, আমাদের এই প্রাণের স্পন্দনকে চেপে ধরেছিল। ইনশাআল্লাহ আমরা যে গণতন্ত্রের পথে হাঁটছি, আমরা যে সুষ্ঠু গণতন্ত্রের পথে হাঁটছি, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক মতভেদ ভুলে গিয়ে আমরা রূপসাবাসী ঐক্যবদ্ধ। আমরা রূপসাবাসী যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ এই রূপসার মানুষ, এই জেকেসের মানুষ আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে। আমরা তাই একটি সুন্দর আগামী প্রত্যাশা করি। আজকে যে সমস্ত কর্তৃপক্ষ, যে কর্তৃপক্ষ এই প্রাণের জাগরণ আয়োজন করেছেন, যে মানুষের মনে আনন্দের যে পুনর্জাগরণ শুরু করে হয়েছে, একটি রেনেসা হয়েছে, একটি বিপ্লব হয়েছে আমাদের সারা বাংলাদেশে যে রাজনৈতিক বিপ্লব হয়েছে, তার ফলে আমাদের এই অঞ্চলে সংস্কৃতি এবং ক্রীড়া সামাজিক অনুষ্ঠানের একটু বিপ্লব হয়েছে। সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে, সমস্ত চাঁদাবাজি সন্ত্রাসী বন্ধ করে আমরা নিজস্ব উদ্যোগে আমরা একটি সুন্দর ক্রীড়া অনুষ্ঠান আপনাদের কাছে উপহার দিতে পেরেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজন করেছেন, যারা আয়োজন করেছেন প্রতি বছর এখানে গত 50 বছর ধরে এই জেকেএস ক্রীড়া সংস্থায় আপনার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। যেহেতু নতুন একটি গণতন্ত্র আমরা পেয়েছি, এরপর থেকে আরো উৎসব মুখর পরিবেশে, আরো বিপুল আয়োজনে আমাদের স্পোর্টস অনুষ্ঠিত হবে। সুতরাং এই যে ব্যান্ড সঙ্গীত আমরা করছি, এই যে স্পোর্টস আমরা করছি, আমাদের এই অঞ্চলের সন্তানেরাও, আমাদের ছেলেমেয়েরাও আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশে ক্রীড়াই হোক এবং সংস্কৃতি হোক, তারাও তারকা শিল্পীতে পরিণত হবে ইনশাআল্লাহ। অনুপ্রাণিত হয়ে, এই টিপু এবং মেজদার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে, আপনারা যারা স্পোর্টস করেছেন তাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের ছেলেরাও আগামী দিনে জাতীয় তারকায় ভূষিত হবে ইনশাআল্লাহ। এখানে
জেবিএম। দ্বিতীয় জনতা জনাব আজিজুল বারী হেলাল।
জার্সি পরিহিত। এরপর
পুরস্কার তুলে নিচ্ছেন শিয়াবতার দল প্রধান অতিথি সহ বিভিন্ন নেতৃবৃন্দের কাছ থেকে।
সবাই একটু করতালি দিয়ে উৎসাহ দেবেন প্লিজ, সবাই একটু করতালি দিয়ে উৎসাহ দেবেন। ধন্যবাদ। চতুর্থ।